একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আমেরিকাতে একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে যত ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থকে এক জায়গায় করে তাদের কিতাব প্রতিযোগিতা হবে। তো সেখানে গিয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যতগুলা ধর্ম আছে সব ধর্ম গিয়েছে। তার সাথে গিয়েছেন আমাদের মুসলমানের কিতাব কোরআন শরীফ, বলেন সুবহানাল্লাহ। তো সেইখানে অনুষ্ঠানের ভিতর বিচারক সামনে একটা লাল বাটন আর একটা নীল বাটন। কয়েক বছর আগের ঘটনা এটা। একটা লাল বাটন যদি লাল বাটনে টিপ দেয় তাহলে কোরআন কি তাদের কিতাব পড়া শুরু হবে, এবং কি যদি নীল বাটনে টিপ দেয় তাহলে তো এই তাদের কিতাব পড়া বন্ধ হয়ে যাবে। 10 মিনিট করে সময়, 10 মিনিটের মধ্যে তাদের তেলাওয়াত করবে প্রত্যেকটা ধর্ম। তো প্রথমে গিয়েছেন আমাদের হিন্দু ধর্ম, সে গিয়ে লাল বাটন টিপ দিয়েছে বিচারক। দেওয়ার পর 10 মিনিট করেছে, 10 মিনিট পরে নীল বাটনে টিপ দিয়েছে, সে নেমে গিয়েছে। তারপর গিয়েছে খ্রিস্টান ধর্ম, সে গিয়ে 10 মিনিট করেছে, 10 মিনিট পরে নীল বাটনে টিপ দিয়েছে, সে নেমে গিয়েছে। আরো পরে গিয়েছিল, তাদের কিতাব পড়েছে, শেষে মুসলমানের কিতাব পড়া দিয়েছে। তো মুসলমানের কিতাব পড়ার জন্য গিয়েছে মিশরের কারি আব্দুল বাসেত। আমরা সবাই জানি তার তেলাওয়াত এত সুন্দর, যারা শুনেছে তারা বলতে পারবো আব্দুল বাসেত খান। সে স্টেজে উঠে লাল বাটন টিপ দিয়েছে বিচারক। তারপর লাল বাটন টিপ দেওয়ার পরে সে তেলাওয়াত শুরু করেছে। সে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একটা টান দিয়েছে। তারপর সূরা ফাতিহা করেছে, যেখানে সব ধর্মগ্রন্থ আয়েশা 10 মিনিট করেছে, সেখানে আব্দুল বাসেত খান আয়েশা হয়ে 13 মিনিট সূরা ফাতিহা করেছে। বিচারক থামবার পর তার হুঁশ নাই, 13 মিনিট হয়ে গেছে, বিচারক নীল বাটন যাবে না। এদিকে আব্দুল বাসেত মনে মনে ভাবতেছে যে আল্লাহ তাআলা রহমত গেলে করেছে। তারপর সে ভাবলো যে আমি যদি না থামিয়ে আমি আরো শুরু করে দেই, সে কোরআন শরীফের সবচেয়ে সুন্দর সূরা সূরা আর রহমান তেলাওয়াত করা শুরু করে দিয়েছে।
সে সূরা রহমান পড়তে পড়তে 13 মিনিটের পর 20 মিনিট হয়ে যায়, 25 মিনিট হয়ে যায়, 30 মিনিট হয়ে যায়, 40 মিনিট হয়ে গেছে, বিচারক আর নির্বাচন যাবে না। তারপর একজন কমিটি, সে অনুষ্ঠানের কমিটি বিচারককে ধাক্কা দিয়ে বলল, এই ম্যাম, তুমি নির্বাচন যাবো না কেন? 40 মিনিট হয়ে গেছে, তুমি কি বুঝতেছো না? বিচারক ক্লান্ত হয়ে উঠছে, কি 40 মিনিট হয়ে গেছে, সে প্রত্যেকের মধ্যে চমকে উঠছে। তারপর সেই আব্দুল বাসেত খানকে বলল যে তুমি আজকে এই অনুষ্ঠানে যত খুশি তত খুশি তেলাওয়াত করতে পারো, কোনো বাধা নেই, কেউ টের পায় নাই কেন 40 মিনিট হয়ে গেছে। অথচ হিন্দু ধর্ম আছে, তাদের সব কিতাব পড়েছে, 10 মিনিট করে সবাই পড়ে গেছে, কিন্তু কোরআন শরীফ এত মধুর ভাবে সে পড়েছে, আর এত মধুর সেই কোরআন শরীফ শুনতে। তারপর 40 মিনিট পড়েছে। তারপরে বিচারক নামে মামলা হলো তিনটা, কয়টা? তিনটা মামলা হলো। তিনটা মামলা হিন্দু ধর্ম খ্রিস্টান তারা তিনজনের মামলা দিয়েছে। বিচারকের মাথায় আরো বড় বিচারকের মামলা কি করবে? তারপর সেই বিচারক জজ কোর্টে গেল, গিয়ে ভাবতে লাগলো কি না কি হয়, আমি তো না বুঝে সব করে ফেলেছি, কিছু তো বুঝি নাই। তারপর বিচারককে জজে বলতেছে, তুমি হিন্দু ধর্মকে দিয়েছো 10 মিনিট, খ্রিস্টান ধর্মদেরকে দিয়েছো 10 মিনিট, এবং কি বৌদ্ধ ধর্ম আর অন্য যত রকমের ধর্ম আছে সবাইকে দিয়েছো 10 মিনিট, কিন্তু অতিরিক্ত মুসলমানদেরকে 40 মিনিট দেওয়ার কারণ কি? তখন বিচারক বলল, জজ আপনার কাছে আমার একটা বিনয়ের প্রশ্ন আছে। জজ তো তার শিখাই গেছে, এরা আমার প্রশ্ন করবো, বলো তো কি বলবো? তখন বিচারক বলতেছে, জজ তো বিচারক তো আমি হয়নি, আপনারা আপনারা বানাইছেন। আমি যখন চেয়ারে বসেছি, যখন হিন্দু ধর্ম এসেছে, খ্রিস্টান ধর্ম এসেছে, আমার মাথায় জ্ঞান আছে, আমার নাম্বার যখন ঠিক আছে যে আমি শুনতেছি 10 মিনিট করে তেলাওয়াত করবে, আমি যে শুনতেছি, কিন্তু হিন্দু ধর্ম গেল, খ্রিস্টান ধর্ম গেল, বৌদ্ধ ধর্ম গেল, অন্যান্য সব ধর্ম চলে গেল, কিন্তু ওই মিশরের আব্দুল বাসেত সে আয়েশা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে কি বলে টান দিল, আমি কি দুনিয়াতে আছি নাকি আমি বাহিরে আছি নাকি মহাশূন্যে? আমার হৃদয়ে জ্ঞান নাই। তাহলে আপনি বলুন, আমি কিভাবে নীল বাটনটা চাপ দিব? কোরআন শরীফ যখন বলা হয়, যদি ভালো সহিশুদ্ধভাবে বলা হয় শুনতে মজা লাগে, ঠিক কিনা? তো কোরআন শরীফকে সেই বিচারক সম্মান দেওয়ার কারণে তাকে বেকসুর খালাস করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন শরীফ পড়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।